বিদ্যা এবং অবিদ্যা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রায় শুনি অবিদ্যা বিদ্যা, যেমন বেদেও আছে অন্ধম তমম প্রবিশন্তি যো অবিদ্যা উপাসতে, যে ব্যক্তি অবিদ্যার উপাসনা করে সে তমসাচ্ছন্ন নরকে প্রবিষ্ট হবে। অনেকে আবার এই বেদ মন্ত্রের বিকৃত ব্যাখ্যা করে বলে যে তোমরা জড়বস্তুর পূজা করছো তাই তোমরা নরকে যাবে, কারণ এটা অবিদ্যা। আসলে অবিদ্যা বলতে বা বিদ্যা বলতে কী বোঝায়? বিদ্যা মানে হচ্ছে যার দ্বারা মানুষ ঈশ্বরকে জানতে পারে, যে সমস্ত জ্ঞান ঈশ্বরকে বা ভগবান শ্রীকৃষ্ণকে বা বিষ্ণুকে বুঝতে সহায়তা করেন, বিষ্ণুকে প্রকাশ করেন, সেটি হচ্ছে বিদ্যা। এবং যে জ্ঞান ভগবানকে প্রকাশ করে না, ভগবানের কাছ থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখে, যেই জ্ঞানের দ্বারা আমরা ভগবানকে জানতে পারি, অর্থাৎ ভগবান ব্যতীত যত জ্ঞান আছে সেটা হচ্ছে অবিদ্যা, এবং ভগবানের সাথে সংযুক্ত করে সেটি হচ্ছে বিদ্যা। নারদীয় পুরাণ বিদ্যা এবং অবিদ্যার সংজ্ঞা প্রদান করা হয়েছে। তৃতীয় অধ্যায় 6, 7 এবং 8তম শ্লোকে সেখানে বলা হয়েছে, যাহার জন্য লোকে বিশ্বকে মহাবিষ্ণু হইতে পৃথক বলিয়া বুঝে তিনি হচ্ছে অবিদ্যা। অর্থাৎ যেই জ্ঞান ভগবান থেকে পৃথক বলে বিশ্বকে মনে করে সেটা হচ্ছে অবিদ্যা। এবং অবিদ্যা হচ্ছে সংসারের দুঃখের কারণ। অবিদ্যা আমরা বুঝতে পারছি যেই জ্ঞানের দ্বারা সংসারকে বা জগৎকে ভগবান থেকে পৃথক বলে মনে হয় সেই জ্ঞানটাই হচ্ছে অবিদ্যা, এবং এই জ্ঞান মানুষের দুঃখের কারণ। জ্ঞাতা জ্ঞেয় ইত্যাদি ভেদ বুদ্ধির দ্বারা যাহা হইতে বিনষ্ট হয় সে সর্বৈক্য বোধিনী বুদ্ধি বিদ্যা নামে অভিহিত। অর্থাৎ বিদ্যা হচ্ছে যার মাধ্যমে ঈশ্বরকে জানা যায়, যেই জ্ঞান আমাদেরকে ঈশ্বরের সাথে সম্পৃক্ত করে। হরি বল।